তাহাউর রানা 26/11 মুম্বাই হামলার অন্যতম মাস্টারমাইন্ড সম্প্রতি জাতীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেফতার হন। বর্তমানে তাকে রাখা হয়েছে সুইসাইড ওয়াচে। তবে এই সুইসাইড ওয়াচ আসলে কি? সুইসাইড ওয়াচ হলো এমন একটি নিবিড় পর্যবেক্ষণ যেখানে যদি কোনো ব্যক্তির আত্মহত্যার প্রবণতা থাকে তাহলে সে যাতে আত্মহত্যা করতে না পারে সেটার ওপর কড়া নজরদারি রাখা। যেমন আত্মহত্যা প্রবণ বন্দির ওপর চলে কড়া নজরদারি, হাতের নাগাল থেকে সরিয়ে ফেলা হয় সমস্ত বিপজ্জনক বস্তু, যেমন ধারালো কোনো বস্তু, বেল্ট, টাই, জুতোর দড়ি, চশমা ইত্যাদি। পোশাকটুকুও রাখতে দেওয়া হয় না, থাকে না নির্দিষ্ট শৌচক্রিয়া করার স্থানও। এছাড়াও আঙুল দিয়ে খাওয়া যাবে না এমন খাবার দেওয়া হয়। হাত পা বেঁধে একটি চাদরের ওপর উল্টো করে শুইয়ে দেওয়া হয়। 8 ঘন্টা অন্তর চলে মানসিক স্বাস্থ্য পরীক্ষা, অর্থাৎ 24 ঘন্টা কড়া নজরদারিতে রাখা হয় বন্দীদের। এই প্রক্রিয়া শুনে খুবই নিষ্ঠুর মনে হলেও তাহাউর রানার মতো সন্ত্রাসীকে বাঁচিয়ে রাখা খুবই জরুরি, তাই কি না?